আরে ঘড়িতে পাঁচটা বাজে, ওই তিনটা বাজে খাইতে গেছে, এখন আয় না। এক কাজ করি, ওর বেতন আমি বাড়াই দিই, তাহলে কালকে তো হয় তাড়াতাড়ি আইব। তাইজুল শুনা যাও।
জি ওস্তাদ।
তাইজুল, তোমার জন্য একটা খুশি সংবাদ আছে, আমি তোমার বেতন আট হাজার থেকে দশ হাজার টাকা বাড়া দিছি।
ও আচ্ছা ঠিক আছে,
আরে আমি ওর বেতন বাড়া দিলাম, তারপর ওর মুখে কোনো হাসি নাই। আরে আমি ওর বেতন বাড়া দিলাম, তারপর আজকে ওই কাজে দেরি করে আছে, আজকে আহু কয়। এই তাইজুল এদিকে আসো, এই নাও তোমার স্যালারি, আর তুমি যে দুই দিন আসো না ওখান থেকে আমি টাকা কাইটে রাখছি।
ঠিক আছে ওস্তাদ।
তাইজুল শোনো, আচ্ছা আমি বুঝলাম না, আমি যখন তোমার বেতন বাড়ালাম তখনও তোমার মুখে কোনো হাসি নাই, আমি এখন তোমার বেতন কাইটে রাখলাম তারপরও তোমার মুখে কোনো রিয়াকশন নাই, কাহিনী কি?
ওস্তাদ আপনার দোকান থেকে আমি কোনদিন নামাজ পড়তে পারি না, আর আপনি নামাজের টাইমে ছুটিও দেন না। ওস্তাদ মরার পর তো টাকা পয়সা ধন সম্পদ সাথে কিছুই যাবো না, একমাত্র নামাজই সাথে যাইব। আর আপনি যে বেতনটা বাড়ালেন এই টাকাতে আমি কি করবো যদি নামাজই না পড়তে পারি? ওস্তাদ প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ পড়া ফরজ, আর আপনি যদি এরপরে তো আমার নামাজে যেতে না দেন আমি আপনার দোকানে আর কাজ করবো না।
তুই ঠিকই বলছস, আমি আমার ভুলটা বুঝতে পারছি, তোরে আমার নামাজে যেতে দেওয়া উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, এখন থেকে নামাজের সময় নামাজ যাই আর নামাজের পর আইসা দোকানে বসি, যা তাহলে তুই।
কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অবশ্যই কমেন্টে জানাবেন।